ইরানের উপর দীর্ঘ উনিশশো উনআশি সাল থেকে বর্তমান দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মোট সাতচল্লিশ বছর হয়েছে। আমেরিকা তার প্রভাব খাটিয়ে বিশ্ব এবং জাতিসংঘকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পরমাণু কর্মসূচি পরিচালনার দায়ে নিষেধাজ্ঞা দিয়েছে। ইরান এ নিষেধাজ্ঞা সহ্য করে জাতীয় ঐক্য দিয়ে উদীয়মান এক শক্তিতে রূপান্তরিত হয়ে আমেরিকার আগ্রাসী নীতির প্রতিপক্ষ বন্ধু দেশগুলো শক্তি ও প্রতিরক্ষা বৃদ্ধির জন্য সহযোগিতা করেছিল। আমেরিকার ক্ষিপ্ততা উপেক্ষা করার দায়ে আজ আমেরিকা ও ইরান যুদ্ধের দ্বার প্রান্তে। কঠিন আজ এক বাস্তব সময়ে শক্তিশালী আমেরিকার শত্রু ইরানের বন্ধু দেশগুলো আজ নীরব। ইরানের মতো এমন শক্তিশালী একটি দেশ বিশ্বের পরাশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলমানদের পক্ষে কথা বলেছেন, নিজের শক্তি ও সামর্থ্য দিয়ে শক্তি অর্জন করেছেন। প্রাকৃতিক সম্পদ এবং পারমাণবিক শক্তি থাকার পরও বন্ধু রাষ্ট্রগুলো এখনও সহযোগিতার মিথ্যা প্রতিশ্রুতি ও বিবৃতি দিয়ে বন্ধুত্বের দায়িত্ব পালন করছেন। পৃথিবীর ছোট বড় সকল রাষ্ট্র যেখানে তার সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য সময়ের সাথে সাথে দিন দিন তার শক্তি ও সামর্থ্য বৃদ্ধি করার জন্য সর্বদা চেষ্টা করে যাচ্ছেন, সেখানে বাংলাদেশকে যারা নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবে, সেখানে রাজনৈতিক যোগ্যতা ও অযোগ্যতার খেলায় দেশকে পিছিয়ে দিচ্ছে আত্মকলহে লিপ্ত হয়ে। রাজনীতির এই দুর্বলতাকে কাজে লাগিয়ে বহিঃশত্রু দেশগুলো এবং পার্শ্ববর্তী আধিপত্য দেশগুলোর নীতির বিরুদ্ধে কিভাবে আমরা মাথা তুলে দাঁড়াবো? আমাদের এই দেশে তো কোনো রাজনৈতিক ঐক্য নেই। পারিবারিক তন্ত্রের বেড়াজালে গণতন্ত্রের অযোগ্য লোকগুলো প্রাধান্য পাচ্ছে। বন্ধু দেশগুলো কেন আমাকে সহযোগিতা করবে, যেখানে ইরানের মতো দেশকে সহযোগিতার হাত থেকে দূরে থাকার জন্য বন্ধু দেশগুলো নীরব? আমাদের মধ্যে জাতীয় কোনো ঐক্য নেই, তারা আমাদেরকে অযথা সাহায্য করে কি বিপদে পড়বে? আমরা আমাদের রাষ্ট্রের স্বার্থে স্বৈরাচারী আন্দোলন ছাড়া আর কোনো কার্যক্রমে কি ঐক্য হতে পেরেছি? বিশ্বের এই ধরনের যুদ্ধবাজ পরিস্থিতি দিয়েও ইরান এখনও তার জাতীয় রাজনীতির জন্য ঐক্য ধরে রাখতে পেরেছে। ইরানের জনগণ তার দেশকে প্রচণ্ড ভালোবাসে, যে কারণে তারা সম্পদ তাদের দেশে গড়ে তুলেছে, বিদেশে পাচার করে নাই। তারা এখনও সম্পদ এবং রাষ্ট্র বাঁচাতে জাতীয় নীতিতে অটল। স্বাধীনতা যুদ্ধের পর জুলাই গণ অভ্যুত্থান ছিল বাংলাদেশের এক ঐক্যের প্রতীক। মাতৃভূমি এই বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হবে। এই দেশে আর কখনো ফ্যাসিস্টের জন্ম হবে না, দুর্নীতি, চাঁদাবাজি, লুটপাট হবে না, এমনই তো যৌক্তিক দাবি ছিল এই আন্দোলনের। রাষ্ট্রকে শক্তিশালী করার জন্য বিদেশি কোনো আধিপত্য নীতির কাছে মাথা নত করা যাবে না। বাংলাদেশের চারদিকে পরমাণু শক্তিধর রাষ্ট্র মায়ানমারও চেষ্টা করে যাচ্ছে পরমাণু শক্তিতে রূপান্তরিত হতে, আর আমরা এখনও বসে আছি আধিপত্যবাদী রাষ্ট্রগুলো আমাদেরকে আক্রমণ করবে আর আমরা বন্ধু রাষ্ট্রের অপেক্ষায় থাকব। যে সকল রাষ্ট্র আমাদেরকে সহযোগিতা করবে তাদেরও তো কিছু স্বার্থ থাকতে পারে। যেমন ভারত আমাদের স্বাধীনতার যুদ্ধে বন্ধুত্বের দোহাই দিয়ে তাদের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার সাথে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানকে আলাদা হতে সহযোগিতা করেছিল। এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে পারিবারিক তন্ত্র বাদ দিয়ে যোগ্যতার ভিত্তিতে জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন। এই পারিবারিক তন্ত্রই ছিল বাকশালের রূপকার।